আশুলিয়া থানাধীন খেজুরটেক যুব সমাজের আইডল মোহাম্মদ সৈকতের উদ্যোগে ইংরেজি নববর্ষ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাসেল খান। বিস্তারিত দেখুন মোজাম্মেল হোসাইনের তথ্যচিত্রে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইনাল আশুলিয়া থানা যুবদল। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ সৈকত। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ মুজিবুর রহমান, সাবেক সহ সাধারণ সম্পাদক, ঢাকা জেলা যুবদল। অনুষ্ঠান সঞ্চালনা করেন আবুল হোসেন শান্ত, আশুলিয়া থানা যুবদল। অনুষ্ঠানের সভাপতি মুজিবুর রহমান, তিনি বলেন, ফ্যাসিবাদী স্বৈরাচার শাসনের কবলে পড়ে দীর্ঘ 17 বছর আমরা ঘরে থাকতে পারিনি। বহু বছর পর মুক্ত মনে স্বাধীনভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করতে পারলাম। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান উপভোগ করুন। আপনারা পাশে থাকলে ভবিষ্যতে আমরা আরও সুন্দর অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিতে পারবো। বিভিন্ন নৃত্যশিল্পীর নৃত্য পরিবেশন এবং মারুফ ও বিউটির সুরের মূর্ছনায় দর্শক গান উপভোগ করেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।